এই মূর্তি তৈরি।
গেছিলাম দিনহাটা মহামায়া।
তো বন্ধুরা, হ্যালো নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আরও একবার স্বাগত অলরাউন্ডার শিবম ইউটিউব চ্যানেলে।
এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম।
কেমন আছো তোমরা? আশা করি সবাই কুশলেই আছো। কিন্তু উমা যাওয়ার পর থেকে না মনটা ভীষণ ভারী হয়ে গেছে। সেই বাড়ি কিছুটা কাটিয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, বাট তবুও মনটা ভারী হয়েই আছে। তবে আসন্ন কালী পুজো এবং তার পুজো প্রস্তুতি সেই বিষণ্ণতা মোটামুটিভাবে কাটাচ্ছে। আর আজকের ভ্লগটা সে কালী পুজোর পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ ইন দিনহাটার উপর বেস করেই। পুরো ভ্লগটা দেখো, তাহলেই দেখতে পারবে দিনহাটার বিগ বাজেটের পুজো প্রস্তুতি। তবে তার আগে এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দাও। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব দিনহাটার সব, দিনহাটা কেন, গোটা উত্তরবঙ্গের মধ্যে সবথেকে ফেমাস বড় কালী প্রতিমা, অর্থাৎ দিনহাটা সংহতি ময়দান বা নাম নেই সংঘ বা হলের মাঠের কালী পুজো। এবারে তাদের কিন্তু সোয়া উনিশ হাতের বিশাল কালী প্রতিমা থাকছে। চলো ঘুরে আসা যাক।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি দিনহাটা হলের মাঠ বা সংহতি ময়দানে। এবারে কিন্তু তাদের একান্নতম বর্ষ, তাদের এবারেও কিন্তু থাকছে সোয়া উনিশ হাতের বিশাল মাতৃ প্রতিমা। দেখছো মাকে শিল্পীরা কতটা সুন্দরভাবে তৈরি করছে। এবং কালী পুজো, কালী পূজার ঠিক সাত আট দিন আগে মায়ের এই মূর্তি তৈরির এই পুজো প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরলাম। দিনহাটা সংহতি ময়দান, দিনহাটা হলের মাঠের এবারের পুজো, মা থাকছে সোয়া উনিশ হাত, এতটা লম্বা। প্রতি বছরই মতন এবছরও কিন্তু এই পুজোর সাথে সাথে থাকছে বিশাল কালীর মেলা। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক হলের মাঠে প্রতি বছরের মতন যা যিনি কুল মৃৎশিল্পী, প্রতি বছর যিনি কাজ করে থাকেন, তিনি কিন্তু এবারেও এই মৃন্ময়ী মাতৃ প্রতিমাকে তৈরি করছেন একেবারে দিনহাটা হলের মাঠে।
তো বন্ধুরা, এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম দিনহাটা মহামায়া পাঠ। হ্যাঁ বন্ধুরা, সেখানে কিন্তু হতে চলেছে এবারে বিগ বাজেটের শ্যামা পূজা। আপনারা দেখতে পাচ্ছেন দিনহাটা মহামায়া পাঠ থেকে সরাসরি দিনহাটা মহামায়া পাঠ, তার পাশেই রয়েছে দিনহাটা যুব সংস্থা অ্যান্ড গোল্ড জিম। তাদের এবারে সাতচল্লিশতম শ্যামা পূজা, পরিচালনায় দিনহাটা যুব সংস্থা অ্যান্ড গোল্ড জিম। প্রধান উপদেষ্টা উদ্বোধক রয়েছে মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এবং দিনহাটারও কিন্তু আমাদের অভিভাবক মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, তিনি কিন্তু প্রধান উপদেষ্টা এবং উদ্বোধক। এবং আমি বলে দিই, পাঁচ দিন ব্যাপী থাকছে কিন্তু সাংস্কৃতিক ও বিচিত্রানুষ্ঠান। এবার বলি এই মণ্ডপের এবারের বিশেষ আকর্ষণ। এই মণ্ডপের এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে চীনের বৌদ্ধ মন্দির এবং আলো, সেখানেও থাকছে বিশেষ চমক। চন্দননগরের আলোকসজ্জায় আলোকিত হবে গোটা মণ্ডপ চত্বর এবং তার বাইরে। জয় মা কালী।
তো
এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম দিনহাটা গোসানি রোড। হ্যাঁ বন্ধুরা, দিনহাটা পাঁচমাথা মোড় থেকে মহামায়া পাটের দিকে এগিয়ে অর্থাৎ সাহেবগঞ্জ রোডে কিন্তু এবারেও হতে চলেছে বিগ বাজেটের কালী পুজো। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক পাঁচমাথা মোড় থেকে সাহেবগঞ্জ রোডের দিকে এগিয়ে কিন্তু দিনহাটা মহামায়া পাটের আগে কিন্তু তৈরি হচ্ছে এই পূজা মণ্ডপ।